এক সাহাবী কেন তার একটি বাগান বিক্রি করে দিল মাত্র একটি খেজুর গাছের বিনিময়ে? সাহাবীদের ঈমান কতটা মজবুত ছিল আর তারা কতটা ন্যায়পরায়ণ ছিল এই ঘটনাটি শুনে বুঝতে পারবেন। এক সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেন, কিন্তু শুধু সকালের ফজর নামাজ পড়ে সালাম ফেরার সঙ্গে সঙ্গে তিনি বাড়ি চলে যেতেন, নামাজ শেষের পর বসতেন না। এরকম হতে থাকলে অন্য সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করেন। তারপর একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে জিজ্ঞাসা করেন, তুমি নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়ি চলে যাও কেন? তখন সাহাবীটি উত্তর দেন, হুজুর, আমার বাড়ি আর একটি ইহুদির বাড়ি পাশাপাশি। ওই ইহুদির একটি খেজুর গাছের পাকা খেজুর আমার বাড়ির উঠানে পড়ে, তাই আমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে খেজুরগুলো কুড়িয়ে ইহুদির বাড়িতে দিয়ে আসি, তা না হলে আমার বাচ্চারা ওই পাকা খেজুর কুড়িয়ে খেয়ে ফেলতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলো শুনে এলান করলেন, কেউ কি আছো ওই ইহুদির খেজুর গাছটি কিনে আমার এই সাহাবীকে দিতে পারবে, যাতে সে শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে পারে? সাহাবীরা ওই ইহুদিকে ডেকে নিয়ে আসে। তখন হুজুর তাকে জিজ্ঞেস করে, তোমার খেজুর গাছটি আমার এই সাহাবীকে দিয়ে দাও। ইহুদি বলে, আমি তো এমনি দেব না। হুজুর বলে, এর পরিবর্তে জান্নাতের একটি বাগান নিয়ে নাও। ইহুদি বলে, আমি তো আখিরাতে বিশ্বাস করি না। সেই সময় এক সাহাবী যার নাম আবু দাহদা উঠে দাঁড়ায় ও বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই ইহুদির থেকে খেজুর গাছটি কিনে আমাদের ওই সাহাবীকে দিয়ে দিতে পারি, তাহলে কি আমি জান্নাতের বাগানটি পাবো যেটা আপনি বললেন? হুজুর বললেন, নিশ্চয় পাবে। আবু দাহদা তখন ইহুদির হাত ধরে বাইরে নিয়ে গেল সওদা করার জন্য। ইহুদিকে জিজ্ঞেস করল, তুমি গাছটির পরিবর্তে কি নেবে? ইহুদিটি রাজি হল না। তখন আবু দাহদা বলেন, আমার যে খেজুরের বাগান আছে তার পরিবর্তে তোমার ওই খেজুর গাছটি দিয়ে দাও। ইহুদি জিজ্ঞেস করল, তুমি কি আমার সঙ্গে মশকরা করছো? আবু দাহদা বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নিয়ে আমি কখনো মজাক করি না। ইহুদি রাজি হয়ে যায় ও সেখানেই কাগজে লেখালেখি করে নেয়। ইহুদি রাতের বেলা তার বউয়ের সঙ্গে হাসাহাসি করে ও বলে, মুসলমানদের থেকে বড় বোকা আমি কাউকে দেখিনি। একটি খেজুর গাছের পরিবর্তে একটি সুন্দর বড় বাগান আমাকে দিয়ে দিল, তাও আবার খেজুর গাছটি আমার উঠানেই থাকবে। পরদিন সকালে ফজর নামাজ পড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদের নিয়ে খেজুর গাছটি দেখতে যায়। সেখানে গিয়ে সাহাবীরা দেখে খেজুর গাছটি তখন আর ইহুদির উঠানে নেই, গাছটি সাহাবীর উঠানে চলে এসেছে। ঘটনাটি বলার উদ্দেশ্য এটাই যে সাহাবীরা এতই নেক ছিল যে অন্যের নাজায়েজ একটি খেজুরও তার ছেলে মেয়েকে খেতে দেয়নি।